আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে চিটাগাংয়ের ময়না পাখি। দেখেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখলে মাথা ফুললি ফুল নষ্ট। সম্পূর্ণ পাখিগুলো একেবারে দেখার মতন। আজকে পাখিতে ধামাকা অফার থাকবে, যদি আপনারা নিতে চান, যারা এই ভিডিওটা দেখে নেবেন এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে পাখিতে, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা ডিসকাউন্ট। আমি যদি উপরে পাখিটা একটু সরায় দিই তো দেখবেন যে একটু পাখিগুলো সরায় দিলে দেখবেন পাখিগুলো অনেক সুন্দর, অনেক কিউট, অনেক কিউট। হ্যাঁ, অনেক কিউটগুলো পাখি, অনেক কিউট পাখিগুলো দেখেন, প্রত্যেকটা পাখি অনেক সুন্দর। এই পাখিগুলো রোজ নিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর ময়না পাখিগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট। এই ময়না পাখিগুলো নিতে চাইলে পড়বে আপনার ছয় হাজার টাকা পার পিস। যদি এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া থাকে তাহলে আপনার নিতে পারবেন পাঁচ হাজার টাকা দেয়, এক হাজার টাকা ডিসকাউন্ট। প্রতিটা বাচ্চা অনেক সুন্দর, অনেক ফাইন, দেখছেন অনেক ফাইন, প্রতিটা বাচ্চা খুবই সুন্দর। যদি নিতে চান ময়না পাখিগুলো আমাদের কাছ থেকে, খুবই সুন্দর ময়না পাখিগুলো মাত্র ছয় হাজার টাকা পার পিস, ছয় হাজার টাকা পার পিস। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা হলে। অরিজিনাল সোনালী ময়না দেখেন, খুবই কালার কোয়ালিটি খুব খুব ফাইন। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই ফাইন কিন্তু দেখেন, খুবই ফাইন, দেখেন খুবই ফাইন কিন্তু, দেখেন খুবই ফাইন। প্রত্যেকটা ময়না পাখি খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ময়না পাখি। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রত্যেকটা ময়না পাখি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ময়না পাখিগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ময়না পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। ফোন নাম্বারটা বলে দিলাম, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার ময়না পাখিগুলো পায়ে পেয়ে যাবেন। আমাদের সিস্টেম হলো ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে ডেলিভারি চারশো ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকলে আপনার পাঁচ হাজার পাঁচশো পড়বে। আর ঢাকার ভিতরে পড়বে চারশো টাকা ডেলিভারি চার্জ, এক হাজার টাকা ডিসকাউন্ট, চারশো এক হাজার টাকা ডিসকাউন্ট হলে পাঁচ হাজার চারশো টাকা পাঠাবেন, বাকি টাকা চারশো টাকা পাঠাবেন আর বাকি টাকা হাতে পাওয়ার পর। তাহলে আমাদের লোকেশনটা, ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ঢাকার বাইরে চারশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা, চারশো সম্পূর্ণ আগে টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারবেন। এই দেখেন আমাদের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা বলে দিলাম, আপনাদের চান আপনারা এসে শুনে দেখে ক্রয় করতে পারবেন। মাশাআল্লাহ পাখিটা দেখার মতন, পাখিটা অতি সুন্দর। এরকম বাচ্চাগুলো আমাদের এরকম বাচ্চাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের চান নিতে নিতে পারবেন। অ্যাভেলেবেল রয়েছে বাচ্চাগুলো, অ্যাভেলেবেল রয়েছে বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
দেখেন বাচ্চাগুলো খুবই ফাইন। এই যে এখানে পর্যাপ্ত পরিমাণ রয়েছে বাচ্চাগুলো, আপনাদের চান নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে ময়না পাখির বাচ্চা। ময়না পাখির বাচ্চা যারা ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য সুখবর, আমাদের এখানে যে ফ্রেশ একদম ফুল ফ্রেশ যে বাচ্চাগুলো রয়েছে ময়না পাখির বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো নিতে পারবেন আপনারা ছয় হাজার টাকা পিস। অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখিগুলো দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি উপরে দিকে দেখাই, প্রত্যেকটা বাচ্চা সুন্দর, কারণ এই বাচ্চাগুলো একদম ফ্রেশ, একদম টাটকা বাচ্চা। যেমন টাটকা বাচ্চা নগদ নগদ বাসা থেকে না নিয়ে আসা হয়েছে, পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে, তারপরে কিন্তু বাচ্চাগুলো আমাদের কাছে চলে আসছে। বাচ্চাগুলো বাহি না যে এক মাস দেড় মাস আমাদের কাছে পড়ে রয়েছে এইরকম না, কিছু না। বা পাখিগুলো খুবই সুন্দর, খুবই ফাইন, অরিজিনাল সোনালী ময়না। যদি ময়নাগুলো ক্রয় করতে চান, যে স্ক্রিনের নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ময়নাগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, আর ফোন নাম্বারটা স্ক্রিনে রয়েছে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সোনালী ময়নাগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তা আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা আমি বলে দিলাম। আর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো কিনতে পারবেন। আমাদের সিস্টেমটা হলো ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ। তো যে পাখির দাম ছয় হাজার টাকা হয়, পাঁচশো টাকা অ্যাড হবে, সাড়ে ছয় হাজার টাকা হবে। খাবার টাবার নিতে গেলে এগুলোর দাম আলাদা পড়বে। আর যদি আপনি শুধু পাখি নিতে চান সেক্ষেত্রে আপনার শুধু পাখির দাম আর ডেলিভারি চার্জটা দিলেই হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর বাকি টাকা হাতে পাওয়ার পরে দেবেন। তবে আপনার লোকেশন বলবেন, যদি আমাদের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে যদি আপনার কোনো স্ট্যান্ড থেকে নিতে হবে, যেমন আপনার বাসার আশেপাশে কোথাও বাজার থেকে বা স্ট্যান্ড থেকে নিতে হবে, যেখানে জন মানুষ আছে আর কি, কারণ দেশের অবস্থা ভালো না, একেবারেই ভালো না, আপনারা জানেন। আপনারা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলা খুব ইজিলিভাবে আপনার হাতে পেয়ে যাবেন। অনেক অনেক সুন্দর সুন্দর ময়না পাখি রয়েছে আমাদের কাছে, যদি আপনারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনার পাখিগুলো পেয়ে যাবেন। আপনাদের মনের মতো সোনালী ময়নাগুলো পেয়ে যাবেন, আপনাদের মনের মতো যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। তা বন্ধুরা চলেন আরো কিছু পাখি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করবো।